গুড মর্নিং, আসসালামু আলাইকুম সবাইকে 3R Nexus Media থেকে স্বাগতম। আমি হানিফ রাজা বলছিলাম। আজ খুব ভারী মন নিয়ে কথা বলছি প্রিয় দর্শক, কারণ আজ বাংলাদেশের সত্য বলা খুব একটা সহজ নয়। ইতিহাসের কথা বলা নিরাপদ নয়, স্বাধীনতার কথা বলা অপরাধ। আর ৭১ সালের কথা বললেই আপনি হয়ে যাবেন awamileague এর ফ্যাসিস্ট বা awamileague এর দোসর। কিন্তু প্রশ্ন হলো প্রিয় দর্শক, ১৯৭১ সাল কি কোনো দলের সম্পত্তি? ১৯৭১ সাল কি বাংলাদেশের মুক্তির যে স্বাধীনতা, যে গল্প, যে অহংকার, সেটি আমরা কেউ কি অস্বীকার করতে পারি? ১৬ ডিসেম্বর আমাদের বিজয়ের দিন, ১৬ ডিসেম্বর আমাদের অহংকারের দিন, ১৬ ডিসেম্বর আমাদের গর্বের দিন। এই দিন শহীদের রক্তে রাঙানো, এই দিনটি আমাদের অস্তিত্বের ভিত্তি। কিন্তু আজ কেউ কেউ এই দিনকে বলে কালো দিবস এবং বঙ্গবন্ধুকে বলে বিশ্বাসঘাতক। প্রিয় দর্শক, আপনাকে একবার ভাবুন তো, কি দুঃসাহস তাদের, কি নিচতা তাদের, কি অহংকার বোধ তাদের। যারা এ দেশে বাস করে, এদেশের আলো বাতাস গ্রহণ করে, বাট এ দেশকে বিশ্বাস করে না, এ দেশের স্বাধীনতাকে বিশ্বাস করে না, এদেশের স্বাধীনতার চেতনাকে বিশ্বাস করে না, এদেশের সংস্কৃতি, এদেশের অহংকার, এদেশের গর্ব, এদেশের পতাকা, এদেশের চাঁদ সূর্য তারা অস্বীকার করে। যদি তারা অস্বীকার না করত, তারা ১৬ ডিসেম্বরকে কালো দিবস বলার দুঃসাহস তারা দেখাতো না এবং বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক হিসেবে বলার সাহস করত না। তো প্রিয় দর্শক, এটা কি শুধু তাদের একটা মতামত? এটা তাদের মতামত নয়, এটা পুরো জাতির ইতিহাসকে অস্বীকার করা, এটা শহীদদেরকে অপমান করা, তাদেরকে জুতা পেটা করা এবং আমাদের স্বাধীনতার উপর সরাসরি আঘাত। যারা ১৬ ডিসেম্বরের কালো দিবস বলে, এরা আসলে কার পক্ষে কথা বলে এবং কিসের কথা বলে? এরা কি বাংলাদেশের কথা বলে, নাকি এরা ১৯৭১ সালের সেই পরাজিত শক্তি যারা এদেশে স্বাধীনতা চায়নি, যারা ধর্মের নামে মানুষকে বিভ্রান্ত করে এবং ধর্মকে পুঁজি করে তারা আমাদেরকে অন্ধকার যুগে নিয়ে যেতে চায়। প্রিয় দর্শক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই নামটি বাংলাদেশের জন্ম সনদ। আপনি স্বীকার করুন আর না স্বীকার, অস্বীকার করুন বা স্বীকার করুন বা নাই করুন, বাংলাদেশ যখন আপনার হৃদয় জাগ্রত হবে, আপনি যদি ১৬ই ডিসেম্বরের কথা বলেন, ২৬শে মার্চের কথা বলেন, বাংলাদেশের স্বাধীনতার কথা বলেন, বাংলাদেশের অহংকারের কথা বলেন, আপনি বঙ্গবন্ধুর অবদানকে অস্বীকার করতে পারবেন না। এটা করা সম্ভব নয়। যার নেতৃত্ব ছাড়া, যার এক আঙ্গুলে হেলনের কারণে বাংলাদেশের ৭.৫ কোটি মানুষ আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, এই দেশকে স্বাধীন করেছিল, সে বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাংলাদেশের স্বাধীনতা আমরা কল্পনা করতে পারি না। তবু আজ আমাদেরকে দুঃখের সাথে দেখতে হয়, তাকে বিশ্বাসঘাতক বলা হয়, তার অবদানকে খাটো করে দেখা হয়, তাকে ইতিহাস থেকে মুছে ফেলার যে অপচেষ্টা বারবার হয়েছিল বাংলার ইতিহাসে, সেটা এখন খুব সুচারুভাবে এবং খুব বলিষ্ঠভাবে আবার শুরু হয়েছে বাংলাদেশে। এটা কোনো রাজনৈতিক সমালোচনা নয় প্রিয় দর্শক, এটা একটি পরিকল্পিত ইতিহাসকে ধ্বংস করার অপচেষ্টা। যে ব্যক্তি বঙ্গবন্ধুকে অস্বীকার করবে বা করে, সে ব্যক্তি বাংলাদেশের ইতিহাসকে অস্বীকার করে, মুক্তিযুদ্ধকে অস্বীকার করে, বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করে। এখানে কোনো ধূসর বা সন্দেহের কোনো জায়গা নেই। প্রিয় দর্শক, আজ বর্তমানে যে বাস্তবতা, এটা খুবই ভয়ঙ্কর। আপনি যদি ১৯৭১ সালের কথা বলেন, আপনাকে বলা হবে awamileague এর দালাল বা দোসর বা awamileague এর ট্যাগ দেওয়া হবে।
আপনি যদি শহীদদের কথা বলেন, মুক্তিযুদ্ধের কথা বলেন, বীরাঙ্গনার কথা বলেন, আপনাকে হুমকি দেওয়া হবে, আপনার বিরুদ্ধে মামলা রুজু করা হবে, আপনাকে দালাল বলা হবে, আপনাকে ফ্যাসিস্ট বলা হবে। আপনি যদি ইতিহাসকে রক্ষা করতে চাবেন, আপনার বিরুদ্ধে শুরু হবে প্রতিহিংসার রাজনীতি, রিট্রিবিউশন অ্যান্ড রিটালিয়েশন। তার প্রকৃষ্ট উদাহরণ হলো আনিস আলমগীর, যিনি সাহসের সঙ্গে সত্য বলছিলেন। তারপর কি হলো? তাকে ডিবি অফিসে নেওয়া হলো, জিজ্ঞাসাবাদ করা হলো, হুমকি দেওয়া হলো, মামলা দেওয়া হলো। এ কি আমাদের শোষণহীন বৈষম্য বিরোধী বাংলাদেশের চরিত্র? কি অপরাধ আনিস আলমগীরের? বাংলাদেশের বর্তমানে যে কয়জন বলিষ্ঠ সাংবাদিক তার বক্তব্য মানুষের কাছে উপস্থাপন করতেছেন, আনিস আলমগীর তাদের মধ্যে one of them, and he is the best. উনি তো কারো পক্ষে কথা বলেননি, উনি সত্যের কথা বলেছেন, ইতিহাসের পক্ষে অবস্থান নিয়েছেন। এবং এই বর্তমানে যে অপশক্তি যারা ইতিহাসকে অস্বীকার করে, বাংলাদেশকে অস্বীকার করে, তারাই আজকে আনিস আলমগীরকে একজন অপরাধী হিসেবে ডিবি অফিসে নিয়ে গেছেন, তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। শুধু আনিস আলমগীর নয়, আপনারা দেখেছেন পান্না ভাইকে কীভাবে কারাগারে নিক্ষেপ করা হয়েছে, শাওনের বিরুদ্ধে মামলা হয়েছে, মারিয়ার বিরুদ্ধে মামলা হয়েছে, ইমতুর বিরুদ্ধে মামলা হয়েছে। এরকম অসংখ্য সাংবাদিক যারা সত্যের কথা বলে, স্বাধীনতার কথা বলে, মুক্তিযুদ্ধের কথা বলে, সবার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। শাওন, মারিয়া, ইমতু তারা হলো সর্বশেষ ভুক্তভোগী। কিন্তু প্রিয় দর্শক, তাদের অপরাধটা কি? তাদের একটাই অপরাধ, তারা 1971 সালের স্বাধীনতার পক্ষে কথা বলেছিলেন, মুক্তিযুদ্ধের কথা বলেছিলেন, সত্যের কথা বলেছিলেন, মানবতার কথা বলেছিলেন, মানবাধিকারের কথা বলেছিলেন, শোষণের কথা বলেছিলেন, বৈষম্যের কথা বলেছিলেন, হত্যার কথা বলেছিলেন, নির্যাতনের কথা বলেছিলেন। সেজন্য তাদেরকে এই পরিণতি ভোগ করতে হলো। প্রিয় দর্শক, এটাই কি শোষণমুক্ত আজকের বাংলাদেশ? আর যা হচ্ছে বাংলাদেশে, এটা শুধু কোনো মতপার্থক্য নয়, এটা ক্ষমতার রাজনীতি নয় প্রিয় দর্শক, এটা হলো ইতিহাস বনাম ইতিহাস বিকৃতির এক অপচেষ্টা, সত্য বনাম প্রোপাগান্ডা বা মিথ্যার বেসাতি, মুক্তিযুদ্ধ বনাম স্বাধীনতা বিরোধী শক্তির অপচেষ্টা। যারা জঙ্গিবাদী ভাষায় কথা বলে, যারা জঙ্গিবাদকে উস্কে দেয়, যারা প্রোপাগান্ডার সুরে গান গায়, মিথ্যাকে অবলম্বন করে মানুষকে বিভ্রান্ত করে, ধর্মকে পুঁজি করে মানুষের আবেগ নিয়ে খেলা করে, তারা কখনোই বাংলাদেশের স্বাধীনতার চেতনা বিশ্বাস করে না। প্রিয় দর্শক, মনে রাখবেন, ইতিহাসকে মুছে ফেলা যায় না, ইতিহাস মুছে ফেলা নয়, সত্য চাপা দেওয়া যায় না, ভয় দেখিয়ে চেতনাকে হত্যা করা যায় না। আমরা কত মানুষকে হত্যা করবেন, আপনারা চেতনাকে কখনো হত্যা করতে পারবেন না। চেতনা আবার উদয় হবে, আবার জাগ্রত হবে। bangladesh জন্ম নিয়েছে 30 লাখ শহীদের রক্তের বিনিময়, 3 লাখ মা বোনের ত্যাগের বিনিময় বা ইজ্জতের বিনিময়, বঙ্গবন্ধুর আপোষহীন নেতৃত্বে, যিনি তার জীবনের 14টি বছর কারাগারে কাটিয়েছেন, সারা জীবন বাংলাদেশের মানুষের কল্যাণে কাজ করেছেন, আত্মত্যাগ করেছেন, যার একটি আঙ্গুলি হেলানে 7.5 কোটি মানুষ আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। এই ইতিহাস অস্বীকার করা মানে বাংলাদেশকে অস্বীকার করা, বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করা, বাংলাদেশের গৌরবকে অস্বীকার করা। আজ একটাই প্রশ্ন, এবং সেই প্রশ্নটাই খুবই পরিষ্কার, আপনি কোন পক্ষে? আপনি যদি মুক্তিযুদ্ধের বাংলাদেশে বিশ্বাস করেন, স্বাধীনতার চেতনায় বিশ্বাস করেন, লাল সবুজের পতাকায় বিশ্বাস করেন, 16 ডিসেম্বরকে বিজয় দিবস মনে করেন, বঙ্গবন্ধুর আদর্শকে হৃদয়ে ধারণ করেন, তাহলে চুপ থাকা কোনো অপশন আমাদের নেই। আমাদেরকে জাগ্রত করতে হবে, আমাদেরকে প্রতিবাদ জানাতে হবে যে যার অবস্থান থেকে, এবং যারা বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক এবং 16 ডিসেম্বরকে অস্বীকার করে বা কলুষিত করে, তাদেরকে আমরা ঘৃণা করব। আজ যদি আমরা কথা না বলি, আগামীকাল ইতিহাস বলার অধিকার কারোরই আমাদের থাকবে না। ইতিহাসকে আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, আগামী প্রজন্মকে ইতিহাস জানাতে হবে। প্রিয় দর্শক, এই ভিডিওটি শেয়ার করুন, সত্যকে ছড়িয়ে দিন, ইতিহাসকে রক্ষা করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভয় নয়, চেতনাকে বেছে নিন, কারণ স্বাধীনতার প্রশ্নে আমরা কোনো আপোষ করি না। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। জয় বাংলা।